বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জনপ্রিয় গায়ক Udit Narayan এর চুমুর ভিডিও। ভিডিওতে দেখা গেছে, মঞ্চে গান গাইতে থাকা উদিতের সাথে এক মহিলা অনুরাগী সেলফি তুলতে আসার সময় তার গালে চুমু দেন। এরপর Udit Narayan সেই মহিলার ঠোঁটে চুমু খেয়ে বসেন। প্রথমে কিছু নেটিজেন ধারণা করেছিলেন এটি কৃত্রিম বুদ্ধিমত্তার কোনো কারসাজি। তবে পরে ভিডিওর সত্যতা নিশ্চিত হওয়ার পর একজন বর্ষিয়ান গায়কের এই আচরণে নেটিজেনরা চমকে ওঠেন। Mamata Shankar ও প্রথমে এই ঘটনা বিশ্বাস করতে চাননি, কিন্তু আসল সত্যি জানার পর তার বক্তব্যে আক্ষেপের সুর ফুটে উঠেছে। আনন্দবাজার অনলাইনকে অভিনেত্রী এই প্রসঙ্গে জানিয়েছেন, এসব কি হচ্ছে? একসঙ্গে সকলের মাথা খারাপ হয়ে গেল নাকি? হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। বেডরুম আর রাস্তাঘাট একাকার হয়ে গেল। চুমুকাণ্ড আবহে উদিতের ব্যাপারে আচমকা একটি পোস্ট করেন Abhijit Bhattacharya. পোস্টে দেখা যায় দুই শিল্পী একই মঞ্চে, যেখানে ভিডিওতে মে খিলাড়ি তু আনারি গানটি গাইছেন তারা। ভিডিওর উপরে লেখা ইয়ে খিলাড়ি মে আনারি এবং ক্যাপশনে ইয়ে খিলাড়ি মে আনারি লিখে পাশে হাসির ইমোজি। অভিজিতের এই ক্যাপশন দেখার পর নেটিজেনরা অনুমান করেছেন উদিতের চুম প্রসঙ্গে গায়ক অভিজিৎ এমন ভিডিও পোস্ট করেছেন। Udit Narayan এর চুমু প্রসঙ্গে Kabir Suman বলেছেন, উদিত চুমু খেয়েছে, বেশ করেছেন, শুনে কি যে ভালো লাগছে। চুমু খাওয়ার মতো ভালো বিষয় দুনিয়ায় দুটি নেই। নিজের মনের আফসোসও প্রকাশ করে জানান যে তাকে কখনো কোনো অনুরাগিনী এভাবে চুমু দেয়নি। অন্যদিকে Udit Narayan চুমু বিতর্ককে অতিরিক্ত গুরুত্ব দিতে নারাজ। তিনি জানিয়েছেন, ভক্তরা এত পাগল হয়ে যায় কি বলবো, কেউ কেউ আমাদের এটা করতে উৎসাহ দেন, এভাবেই আমাদের প্রতি তাদের ভালোবাসা জানান। এগুলো ইন্ধন জুগিয়ে কি হবে? ভিড়ে কত মানুষ থাকেন, আমাদের দেহরক্ষীরা থাকেন, কিন্তু ভক্তরা ভাবেন একবার দেখা করার সুযোগ পেয়েছি যখন হাত বাড়িয়ে হ্যান্ডশেক করি, হাতে চুমু খাই। এগুলো সবই ওদের পাগলামি, এতে এত নজর দেওয়ার মতো কিছু হয়নি।